চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতে আজ ঠিক বেলা বারোটা থেকেই পতেঙ্গা যে সমুদ্র সৈকত সেখানে মূলত বিসর্জনের যে কার্যক্রম সেটি আসলে শুরু হয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে আসলে ভক্তবৃন্দ যারা রয়েছেন তারা দেবী দুর্গা সহ তার সাথে সরস্বতী, কার্তিক এবং যে সকল অন্যান্য দেবতারা রয়েছেন তাদেরকে নিয়েই মূলত বিসর্জনের যে প্রস্তুতি সেটি আসলে গ্রহণ করছেন। এবং ইতিমধ্যে চট্টগ্রামে যে সকল চারটি প্রধান আসলে বিসর্জনের স্থান রয়েছে সেখানেও মূলত প্রতিমা বিসর্জন হচ্ছে এবং ঠিক তার মধ্যে অন্যতম এই পতেঙ্গা সমুদ্র সৈকত, যেখানে মূলত ঠিক বেলা বারোটা থেকে মূলত বিসর্জনের যে কার্যক্রম সেটি শুরু হয়েছে। এখন ধীরে ধীরে প্রত্যেকটি মণ্ডপ থেকে আসলে প্রতিমা নিয়ে আসা হচ্ছে এবং শেষ বিদায়ের মাধ্যমে আসলে ভক্তবৃন্দরা কৈলাসে আসলে দেবী দুর্গা সহ তার পুরো পরিবারকে আসলে বিদায় জানাচ্ছেন। আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে আসলে শেষ মুহূর্তে যে বিদায় সেটি আসলে তারা জানাচ্ছেন এবং একই সাথে মূলত দলে দলে তারা প্রতিমাগুলো নিয়ে আসছেন এবং এখানে এসে আসলে নিজেদের মধ্যে যেই কুশল বিনিময় সেটিও করছেন এবং একই সাথে তারা এই যে শান্তিপূর্ণভাবে তাদের এই বছরের যে পুজো সেটা আসলে সম্পন্ন করতে পেরে অনেকে আসলে তারা আশ্বস্ত করছেন যে তারা অনেকটা সন্তুষ্ট এবং আসলে তারা আশা করছেন যে আগামী বছর আবারও দেবী ফিরে আসবেন এবং তাদের মাঝে শান্তির যে বার্তা সেটা আসলে নিয়ে আসবেন। আমরা যতটুকু কয়েকজনের সাথে একটু কথা বলার চেষ্টা আসলে করব, একটু আপনাদের সাথে যে কোনো একজনের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। একটু আসলে একটু কথা বলতে চাই, কি বার্তা আসলে থাকছে, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে যে বড় প্রতিমা সেটি মূলত এখানে নিয়ে আসা হচ্ছে এবং সেটিকে আসলে বিদায়ের যে ব্যবস্থা বা বিসর্জন যে কার্যক্রম সেটা আসলে গ্রহণ করা হচ্ছে। একটু জানিয়ে রাখতে চাই যে আজ বিসর্জনকে কেন্দ্র করে মূলত বিশেষভাবে যে নিরাপত্তা ব্যবস্থা সেটি কিন্তু গ্রহণ করা হয়েছে এবং একই সাথে আমরা যতটুকু দেখেছি যে পুলিশের যে নিরাপত্তা ব্যবস্থা সেটি আসলে গ্রহণ করা হয়েছে এবং একই সাথে আহ চট্টগ্রামে যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে সেখান থেকে মূলত যে বিসর্জনের ব্যবস্থা সেটা কিন্তু গ্রহণ করা হয়েছিল এবং প্রত্যেকটি মোড়ে মোড়ে পুলিশের বিশেষ নিরাপত্তা ব্যবস্থা আমরা দেখেছি, গোয়েন্দা পুলিশের উপস্থিতি আমরা দেখেছি এবং একই সাথে মূলত বিভিন্ন আইন শৃঙ্খলা এবং গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে বিশেষভাবে নিরাপত্তা নজরদারি করা হয়েছে যে সকল বিসর্জনের কেন্দ্রগুলো রয়েছে। আমরা একটু কয়েকজনের সাথে আসলে কথা বলে একটু জানার চেষ্টা করব যে আসলে কি বার্তা তারা আসলে দিচ্ছেন। আহ একটু আমরা সাথে কথা বলতে চাই, কি বার্তা আসলে কেমন লাগছে, দেবী চলে যাচ্ছে, একটু বলবেন কেমন অনুভূতি কাজ করছে?
ভালো লাগছে।
এই যে দেবী চলে যাচ্ছে, কি প্রার্থনা থাকবে বা কি প্রার্থনা করেছেন দেবীকে?
আসছে বছর যেন আবার ভালো করে হয়, এতটুকুই।
দর্শক, আমরা যেটা শুনছিলাম যে আসলে আহ দেবীর কাছে আসলে তারা বিভিন্ন ধরনের প্রত্যাশা ব্যক্ত করছেন। যতটুকু দেখছিলাম যে একেবারে ঢাক ঢোল পিটিয়ে দেবীকে তারা আসলে বিদায় জানাচ্ছেন এবং আজকে সকাল থেকেই বিভিন্ন পুজো মণ্ডপগুলোতে শিবিরের যে আয়োজন অর্থাৎ সিঁদুর খেলার সেটিও আয়োজন হয়েছে এবং একইভাবে তাদের মধ্যে আনন্দ যেমন কাজ করছে, ঠিক দেবী চলে যাওয়ার যে দুঃখ বেদনা সেটিও কিন্তু কাজ করছে। আমরা যতটুকু দেখছিলাম যে একেবারেই তারা বিভিন্ন আশা প্রত্যাশা ব্যক্ত করে আসলে দেবীকে শেষ বিদায় জানাচ্ছেন এবং দীর্ঘ পাঁচ দিন মর্ত্যলোকে থেকে দেবী আজ কৈলাসে ফিরে যাচ্ছেন এবং সবকিছু মিলিয়ে এই বছর বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে পেরেছেন বলে তারা অনেকে আশ্বস্ত করেছেন এবং অনেকে এটি নিয়ে আসলে সন্তুষ্ট প্রকাশ করেছেন যে বিগত বছরগুলোতে আমরা যতটুকু দেখেছি যে একটি আহ আশঙ্কাজনক মুহূর্ত আসলে তারা গিয়েছেন, ঠিক এই বছর সেটির ব্যতিক্রম হয়েছে এবং বিভিন্ন পুজো মণ্ডপগুলোতে বেশ শান্তিপূর্ণভাবে এই পুজো মণ্ডপে যে পুজো সেটা আসলে সম্পাদনা করতে পেরে আসলে আমরা দেখতে পাচ্ছি যে তারা বিভিন্ন ধরনের প্রত্যাশা বা নিজেদের যে কথাগুলো রয়েছে সেগুলো প্রতিমার হাতে আসলে গুঁজে দিচ্ছেন এবং দেবীকে আসলে শেষ যে বিদায় সেটি আসলে জানাচ্ছেন। পাশাপাশি শুধুমাত্র সনাতন ধর্মাবলম্বী না, বিভিন্ন ধর্ম পেশার ধর্ম এবং শ্রেণী পেশার মানুষ আসলে এখানে আসছেন এবং তাদের যেই শেষ বিদায় আসলে সেটি জানাচ্ছেন। সবকিছু মিলিয়ে চট্টগ্রামের চারটি কেন্দ্রে আসলে বিসর্জনের যে আয়োজন সেটা আসলে করা হয়েছে এবং চট্টগ্রামের সিটি কর্পোরেশনের পক্ষ থেকে চট্টগ্রামের এই যে সমুদ্র সৈকত, পতেঙ্গা সমুদ্র সৈকত, সেখানেই মূলত একটি বড় আয়োজন করা হয় দেবী বিসর্জনের এবং ঠিক সেই আয়োজনটি আজকে বেলা বারোটা থেকে শুরু হয়েছে এবং এটি আসলে সন্ধ্যা পর্যন্ত চলমান থাকবে। একই সাথে এই আয়োজন উদ্বোধন করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র এবং চট্টগ্রাম পুলিশ কমিশনার এবং তারা উদ্বোধনের পরেই মূলত এই যে আর যে কার্যক্রম সেটি আরো জোরালোভাবে শুরু হবে। অর্থাৎ এখনো সূচনা বলা চলে যে এখনো পর্যন্ত কয়েকটি মণ্ডপের দেবী আসলে বিসর্জন হয়েছে, ঠিক আহ বেলা বাড়ার সাথে সাথে আরো যে প্রতিমাগুলো রয়েছে সেগুলো আসলে এখানে বিসর্জনের জন্য নিয়ে আসা হবে। সবকিছু মিলিয়ে পাঁচ দিন আসলে দেবীর আরাধনার পর, দেবীর কাছে বিভিন্ন আশা প্রত্যাশা ব্যক্ত করার পর আসলে আজকে কৈলাসে দেবীকে বিদায় জানানোর যে পালা সেটা আসলে ভক্তবৃন্দ যারা রয়েছেন তারা আসলে উৎসাহ উদ্দীপনার সাথে আসলে উপভোগ করছেন এবং একই সাথে আগামী বছর আবার ফিরে আসবেন সেই প্রত্যাশা ব্যক্ত করেই মূলত তারা দেবীকে বিদায় জানাচ্ছেন। পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা দেখেছি যে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং বিশেষ করে এই যে প্রতিমা বিসর্জনকে ঘিরে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত যাতে কোনো ঘটনা না ঘটে সেটির জন্য বিশেষ নজরদারি কিন্তু রাখা হয়েছে। গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সেনাবাহিনী, র্যাব থেকে শুরু করে পুলিশের বিভিন্ন সংস্থার কঠোর নজরদারি কিন্তু রয়েছে। পাশাপাশি যে সড়কটি অর্থাৎ আউটার রিং রোড এবং চট্টগ্রামের যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এই দুটি পথ ধরে মূলত বিসর্জনের জন্য দেবীকে নিয়ে আসার যে কথা সেটা আসলে প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে এবং এই দুটি সড়ক ধরে আমরা দেখেছি যে পদে পদে আসলে পুলিশের বিভিন্ন নজরদারি রয়েছে, বিভিন্ন ধরনের যানবাহনকে আসলে তল্লাশি করা হচ্ছে। সবকিছু মিলিয়ে আসলে এই যে বিসর্জন সেটি আসলে আমরা দেখতে পাচ্ছি যে পতেঙ্গা যে সমুদ্র পার সেখানে আসলে আহ যে ভক্তকুলের যে ভিড় সেটা আসলে আমরা দেখতে।